আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ননদের বিয়ে হয়ে যাওয়ার পরে আমার শাশুড়ি মাকে এতটাই একা লাগছে দেখতে, আসলে খুব খারাপ লাগছে। আমি দেখতাম আমার শাশুড়ি মা আমার ননদের মোবাইলে সবসময় মানে ফ্রি টাইমে লুডো খেলতো, আমাদের ভিডিও দেখতো, আমাদের সবার ভিডিও দেখতো, আমরা যারা যারা ব্লগ করি, ওয়াজ শুনতো। আর ননদ যাওয়ার পরে মামনি একদমই একা হয়ে গিয়েছে, আর আমি তো ব্যস্ততার কারণে আমার মোবাইলটাও দিতে পারি না। তো ভাবলাম কেননা আমার শাশুড়ি মাকে একটা মোবাইল গিফট করলে কেমন হয়। ভাবতে দেরি, কিন্তু দৌড় মেরে চলে গেলাম স্মার্ট টেলিকমে, গিয়ে পছন্দ মতো মোবাইল নিলাম। আমার শাশুড়ি মা যাতে ফ্রি টাইমে লুডো খেলতে পারে, ওয়াজ শুনতে পারে, মাঝে মাঝে আমাদের ভিডিও দেখতে পারে। মামুনি আবার আমার ভিডিওটা খুব পছন্দ করে, মানে যখন আমি ভিডিও ছাড়ি তখনই সাথে সাথে দেখতো আমার ননদের মোবাইল থেকে। তো এখন আর কারোর মোবাইলের আশা থাকতে হবে না, আমার শাশুড়ি মা নিজে থেকেই দেখতে পারবে নিজের মোবাইলে। আর আমি সেটা আনবক্সিং করলাম, কেননা এখান থেকে ঠিক করতে হবে কিছু সেটিং, তাই এখানে আমি আনবক্সিং করলাম ফার্স্টে। বিয়ে শাদী গেল, তাই হাত একদমই ফাঁকা ছিল। তাছাড়া আরো ভালো ব্র্যান্ডের কিছু মোবাইল নিতাম। আপাতত আমার শাশুড়ি মা যাতে লুডো খেলতে পারে, আমাদের ভিডিও দেখতে পারে, সেরকম একটা মোবাইল নিলাম। নেক্সট ডে একটা ভালো ব্র্যান্ডের মোবাইল নিব, সেটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আর আমার পাশে সবসময়ের জন্য স্মৃতি তো থাকে, তাকে ঘুম থেকে উঠাই নিয়ে আসছি। তো এখানে ভাইয়া মোবাইলের গ্লাস এবং কিছু সেটিংস ঠিক করে দিচ্ছিল। তারপর আমরা কাভার চুজ করলাম। কাভার তেমন ছিল না, ওয়াটার কালারের একটা কাভার নিলাম রাবারের। তো এখন আমাকে মেনুটা দিল আর আমি এখন পে করব। আর আমি এত বেশি খুশি যে এমন খুশি কখনো হয়নি আগে। এখন এই ছোট্ট একটা গিফট আমার শাশুড়ি মাকে দেওয়ার জন্য আমি ছটফট করছি, কখন যাব বাসায় যেয়ে দিব। তার আগে স্মার্ট টেলিকমের পোস্টারের সাথে কিছু ছবি তুলবো, কেননা স্মার্ট টেলিকম থেকে সবসময়ের জন্য আমরা ফোন নিই, আজকেও নিলাম। তারপরে ফাইনালি রওনা হলাম, কিন্তু রওনা হলেই কি, বিথি তো অনেক দুষ্টু, সে এখন দুষ্টামি করে বেড়াবে, তাই কারের পেছনে তার বরের নাম আর তার নামের অক্ষর দিয়ে লাভ দিয়ে দিল।
যে লাভ ভালো করে আঁকাতে পারে সে ভালোবাসতে পারে, আমি শুনেছিলাম।
তা আমি তো বেকা তারা করি, আমি কি ভালোবাসতে পারি না? আজিব কি ছিল এটা? রুকাইয়া মো, রুকাইয়া
ছোট হাতের বড় হাতের সব একসাথে। রাত দেখো
রুকাইয়া মা
মানুষের ঢাইতে
বকো।
এদিকে এত রোদ আর আইসক্রিম দেখে আমি জোরে বলতে লাগলাম, আইসক্রিম মামা একটু দাঁড়ান। আর এটা শুনে রাত পেছনের দিকে তাকায়, আর রাত আমাদেরকে আইসক্রিম খাওয়ায়। ইস, এই আইসক্রিম গুলো ছোটবেলায় এত খেতাম, স্কুলের সামনে থাকতো আর টিফিন হলে দৌড় মেরে চলে যেতাম আইসক্রিম খেতে। ছোটবেলাটা অনেক বেশি মিস করতেছি এখন, কেননা ছোটবেলাগুলো অনেক স্মৃতি থাকে যেগুলো আসলে ভোলা যায় না, সেরকমই একটা এই আইসক্রিম আমার কাছে। যাই হোক, আইসক্রিম খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে রওনা হই। আর দেখেন আমি কতগুলো আইসক্রিম নিয়েছি, এখন আমি এটা গাপ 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 করে খাবো, তারপরে রাতের জন্য। তো আমরা এখন রওনা হয়ে নিচ্ছি যে মামনির হাতে তুলে দিব।
মামুনি, এটা আপনার জন্য একটা ছোট্ট গিফট। জানি না আপনার কেমন লাগবে, বাট এটা আপনার জন্য ছোট্ট একটা গিফট আমার তরফ থেকে। যাই হোক, রাত একটু মামুনিকে আনবক্সিং করাতে হেল্প করছিল, আর মামুনি এটা খুলেই দেখে মোবাইল। মামুনি কিন্তু অনেক খুশি হয়েছে। মামুনি ফেসটা নিচ্ছি না, কারণ মামুনি চায় না যে আমি তাকে সামনে শো করাই। তো মামুনি এই তো আনবক্সিং করছে, মানে পলিটা খুলে নিচ্ছে। যেহেতু আমি ওখান থেকে ঠিক করে নিয়ে আসছিলাম, তাই টাইমটা দেখা যাচ্ছে। এখন মামুনির সিমটা এই ফোনে উঠাবো, কারণ মামুনি আগে বাটন ফোন ইউজ করতো। তারপর মামুনির ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম, যাতে মামুনি খুব ইজি হয়। মানে সবকিছু শিখিয়ে দেওয়া হলো, রাত সুন্দর করে শিখিয়ে দিল। আমার শাশুড়ি মা কিন্তু একদমই MA pass, অনেক শিক্ষিত একজন মানুষ তিনি, তো তাকে শিখাতে আসলে টাইম লাগছে না। তো এটাই ছিল একটা স্বপ্ন পূরণের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আল্লাহ হাফেজ।